আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পিঠের ব্যথায় কষ্ট পাচ্ছেন, মোকাবেলা করবেন যেভাবে। আমরা অনেকেই পিঠের ব্যথায় কষ্ট পেয়ে থাকি, যে কোনো সময় ব্যথা হতে পারে, শোয়ার কারণে হতে পারে, আঘাত পাওয়ার কারণে হতে পারে। তাই আমাদের জানা উচিত এটি কিভাবে সমাধান করা যায়। আধুনিক জীবনযাত্রায় যে সমস্যাগুলি বেশি করে দেখা যায় তার মধ্যে পিঠের ব্যথা অন্যতম। দীর্ঘক্ষণ বসে কাজ করার কারণে নানা ধরনের ব্যথার সমস্যা হয় মানুষের, এরকম কিন্তু দিন দিন বেড়েই চলছে। এর ফলে কাজের ক্ষমতাকেও কমতে থাকে, তখন সোজা হয়ে দাঁড়ানো যায় না, চলাফেরাও অনেক কষ্ট হয়। এখন কিছু প্রতিকার রয়েছে এগুলো কমাতে। চলুন কি কি রয়েছে জানা যাক। বরফ ব্যবহার। পিঠে যদি আপনার প্রচণ্ড ব্যথা হয়, পিঠ ফুলে যায়, দ্রুত একটা বরফের প্যাক লাগাতে পারেন। একটি তোয়ালে সেই বরফটি মুড়িয়ে, কারণ আপনি তো ধরে রাখতে পারবেন না, অনেক সময় ঠান্ডা লেগে যাবে, তাই একটা কাপড়ে মুড়িয়ে সেই ব্যথার স্থানে আপনি এই বরফ ব্যবহার করতে পারেন। এতে দেখবেন সহজেই ব্যথা দূর হয়ে যাবে। বসা। পিঠের ব্যথা কমাতে সঠিকভাবে বসতে হবে। অনেক সময় বসার ভুলের কারণেও এই সমস্যা হয় অনেকেরই। পিঠের চাপ পড়ার কারণে পিঠে ব্যথা হয়, এই কারণে সোজা হয়ে বসুন, সোজা হয়ে বসতে হবে। ম্যাসেজ। পিঠে নিয়মিত ম্যাসেজ করবেন, তাহলে রক্ত সঞ্চালন সুন্দরভাবে আপনার রক্ত সঞ্চালন ভালো হবে, পিঠে ব্যথা সহজে হয় না, এমনকি গায়ে হাত পায়ে ব্যথাও দূর হয়। রসুন। পিঠে ব্যথা দূর করার জন্য প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিন কোয়া রসুন খাবেন। ব্যায়াম। নিয়মিত ব্যায়াম করলে পিঠের ব্যথা হবে না, এমনকি পিঠের ব্যায়াম করলে পিঠে ব্যথা হয় না। তাই যখন ব্যায়াম করবেন পিঠ পেট দুটোরই ব্যায়াম করবেন একসাথে। নিয়মিত ব্যায়াম করলে মানসিকভাবে আপনি সুস্থ থাকতে পারবেন এবং হার্টের সমস্যা থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। হলুদ ও মধু। প্রতিদিন দুধে হলুদ ও মধু দিয়ে খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা খেলে বড় রোগের ঝুঁকি কমবে, ব্যথা কমবে, বাত ব্যথা কমাইতে বিশেষ ভূমিকা রাখবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি পিঠের ব্যথা কিভাবে কমানো যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।